সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এটা আমার বাবার বাড়ির খুব কাছে একটা বড় মন্দির। এই মন্দিরে মোটামুটি সব ধরনের ঠাকুরের এখানে পুজো হয়। তো আমাদের গণেশ ঠাকুর আর হনুমানজি ছিল না, সেই জন্য এই দুটো ঠাকুরকেই একসাথে প্রতিষ্ঠিত করা হচ্ছে। এই যে পেছনে দেখো, মানে আমি ভিডিওটা ঠিক করে নিতে পারছিলাম না, কারণ প্রচুর এখানে পুরোহিত ছিল। তো পেছনে দেখো মাটির হনুমানজি আর গণেশ ঠাকুর রয়েছে। তো প্রথমে এখানে শিব আর পার্বতীকে পুজো দেওয়া হচ্ছে। শিব পার্বতীর পুজো দেওয়ার পরেই এই মূর্তিগুলো প্রতিষ্ঠিত হবে। তো সেইগুলোই আমি ছোট ছোট করে কিছু ক্লিপ তোমাদের সাথে Share করব।
চিরজীবস্ব দীপায় কাছে দীপান্ন গ্রহণ মহাদেবের সেই খুশির দৃশ্যকে আমরা আমাদের চোখের মধ্যে এখন আমাদের আমাদের কান্দি শহরকে পরিচ্ছন্ন রাখেন, যাদের দৌলতে আমরা নীরবভাবে এই
তা এখন যে মানুষগুলোকে বরণ করা হচ্ছে, এনাদের অবদান অনেক, কারণ এনাদের জন্যই এই মন্দিরটি এত সুন্দর করে সেজে ওঠে। এনারা সব সময় এই মন্দিরের জন্য অনেক কিছু কাজ করে থাকেন, সেই জন্য এনাদেরকে আলাদা করে একটু বরণ করা হচ্ছে, যাতে যাতে ওনাদেরও খুব ভালো লাগে।
আমরা উত্তরীয় পরিধান করিয়ে দিচ্ছি। কাশিদা, তোমার দলকে রেডি করে নাও।
তাদের একটি করে বস্ত্র এবং আজকে যেহেতু শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ এবং শ্রী শ্রী বজরংবলীর মূর্তি এবং মন্দিরের উদ্বোধন উপলক্ষে এই অনুষ্ঠান, তাই তাদের অত্যন্ত প্রিয় লাড্ডু, সেই লাড্ডু সহকারে আমরা তাদের সম্মাননা জ্ঞাপন করছি। পোশাকগুলো আমাদের পিছনে ছোটনদা আছে, ছোটনদার হাতে তুলে দেবে।
তারপর কিছু মাননীয় অতিথিদেরকেও নেমন্তন্ন করা হয়েছিল, তো তাদেরকেও বরণ করে নেওয়া হচ্ছে।
আমরা এই প্রসাদ পুরোহিত মহাশয়দের মুখে তুলে দেবো, বাচ্চাদের হাতে আমরা পরে তুলে দিচ্ছি। বিধায়ক মাননীয় অপূর্ব সরকার মহাশয় সহ সমস্ত অতিথিবৃন্দের উপস্থিতিতে আমরা হনুমান জয়ন্তী পালন করছি। হনুমান জয়ন্তী শ্রী শ্রী হনুমান জয়ন্তী অনুষ্ঠানকে ইতিমধ্যে পর্দা সরিয়ে হনুমানজি এবং
পাথরেরও দুটো হনুমানজি আর গণেশ ঠাকুরের মূর্তি এখানে তৈরি করা হয়েছে। এগুলো বারো মাস থাকবে, এখানে পুজো হবে প্রতিদিন, যেটা নিত্য পুজো বলে সেরকম নিত্য পুজো এখানে প্রতিদিন হবে। তো এখানে উদ্বোধন করতে অনেক মাননীয় অতিথিরা চলে এসেছেন, তারা উদ্বোধন করছেন প্রদীপ জ্বালিয়ে। আর দেখো মানুষজনের ভিড় তো একদম এক উপচে পড়ছে, মানে সেদিন ভীষণ ভিড় হয়ে গেছিলো, প্রচুর মানুষ এখানে এসেছিলো। আর এই পুজোটা না পুরো তিন দিন ধরে চলেছিল। আজকে তো উদ্বোধন হলো, আজকের পর থেকে মানে কালকে সকাল থেকে পুরো টানা চব্বিশ ঘন্টা এখানে পুজো হয়েছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবে।